ধারণা করা হচ্ছে, সবাই ধরেই নিচ্ছে যে আপনারা একটা রাজনৈতিক দল হিসাবে আত্মপ্রকাশ করতে যাচ্ছেন। যদি হয় তাহলে এটা কবে নাগাদ?
শুধু ধারণা নয়, আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করেই বলেছি যে Bangladesh এ তরুণদের নেতৃত্বে একটি শক্তিশালী রাজনৈতিক দলের আবির্ভাব হতে যাচ্ছে, যার ইঙ্গিত আমরা পেয়েছিলাম আগস্টের আগে পরের সময়টাতেই। Bangladesh এর মানুষ নতুন এক রাজনৈতিক শক্তির উত্থানের অপেক্ষায় আছে। আমরা দীর্ঘ সময় ধরে মানুষের সাথে মিশবার চেষ্টা করেছি, গ্রামে গঞ্জে শহরে হাটে বাজারে বন্দরে মানুষের সঙ্গে আমরা কথা বলেছি। মানুষের চাওয়ার জায়গাটি হচ্ছে যেসব তরুণেরা এই জুলাই অভ্যুত্থানের সময় নেতৃত্ব দিয়েছে তাদের নেতৃত্বে যেন একটি রাজনৈতিক দল আসে, যে রাজনৈতিক দল স্বচ্ছতার সঙ্গে, জবাবদিহিতার সঙ্গে, ন্যায্যতার সঙ্গে Bangladesh রাষ্ট্রটিকে পরিচালনা করবে, এই আশাটা মানুষের মধ্যে আছে। সে জায়গা থেকে জাতীয় নাগরিক কমিটি একটা রাজনীতির ভাষা নির্মাণের কাজ করছে। আমরা বিশ্বাস করি সে ভাষাকে ভিত্তি করেই সামনের দিনে একটি রাজনৈতিক দল হবে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যারা আছেন, জাতীয় নাগরিক কমিটিতে যারা আছেন, এমনকি এই দুইটি প্ল্যাটফর্মের বাইরে অনেক ছোট ছোট অনেকগুলো প্ল্যাটফর্ম আছে, অনেক ব্যক্তি আছে যারা হয়তো কোনো প্ল্যাটফর্মে নেই, গ্রামে গঞ্জে ছড়িয়ে ছিটিয়ে আছেন মুক্তোর মতো করে, তাদেরকে আমরা একখানে নিয়ে এসে মালা গাঁথবার চেষ্টাটা করছি। আমরা জাতীয় নাগরিক কমিটি বা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বাই নেম তারা কোনো রাজনৈতিক দলে রূপান্তরিত হবে না, কিন্তু নতুন কোনো নাম হবে হয়তো, কিন্তু একই সাথে জাতীয় নাগরিক কমিটি একটি সিভিল সোসাইটির যে ভূমিকা সেটা হিসেবে তারা সেটা পালন করবে আর কি।
নতুন নাম হবে, সেটা থেকে যাবে। আচ্ছা আখতার হোসেন, আমরা ধরে নিচ্ছি যে জাতীয় নাগরিক কমিটি একটি রাজনৈতিক দল হবে, কিন্তু নতুন নাম হবে এবং জাতীয় নাগরিক কমিটি একটা প্রেশার গ্রুপ হিসেবে থেকে যাবে। সঙ্গে একটি প্রশ্ন, তাহলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখন কি হবে? কারণ আমরা জানি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সাধারণ ছাত্রদের একটা প্ল্যাটফর্ম, বিশেষ করে যারা কোনো রাজনৈতিক দলের ছাত্র সংগঠনের সঙ্গে সরাসরি জড়িত না, তারা সবাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে রয়েছেন এবং তারা মনে করে এটা আমাদের নিজেদের সংগঠন। আপনারা যদি রাজনৈতিক দলই হন তাহলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কি আপনাদের ছাত্র সংগঠন হবে?
আমরা নীতিগতভাবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আমাদের ছাত্র সংগঠন হবে এরকম কোনো সিদ্ধান্ত আমাদের মধ্যে নেই। বরং সিদ্ধান্ত এই যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যারা জাতীয় রাজনীতিতে আসবার মতো বয়স যাদের হয়েছে তারা যেন জাতীয় রাজনীতির সাথে সম্পৃক্ত হতে পারেন এবং একই সাথে একটা পর্শন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে থেকে যাবেন যারা এই ব্যানারে Bangladesh এ জুলাই আগস্টের যে অভ্যুত্থানের স্পিরিট আছে সেটা নিয়ে তারা কাজ করবেন এবং একই সাথে জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মধ্য থেকে যারা যারা রাজনৈতিক দলে অংশগ্রহণে আগ্রহী তারা মিলে গিয়ে রাজনৈতিক দলটি গঠন করবেন। আর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি স্ব স্ব জায়গায় থেকে প্রেশার গ্রুপ হিসেবে কাজ করবে, অভ্যুত্থানের শক্তি হিসেবে তারা থেকে যাবে।